আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমিও ভালো আছি।
আপনি কেমন আছেন? তোমরা ভালো থাকলে আমরা ভালো।
যাক, আজকের কত পিস কালেকশন আছে আপনার কাছে?
আমার কাছে আজকে 4 পিস কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোন কোন জাতের গরু আছে আপনার কাছে?
আমার কাছে আছে একটা করাস, একটা সিন্ধি জাতে, আর একটা দেশি, আর হাওড়া দেশি, দুটা দেশি, একটা করাস, একটা সিন্ধি।
আচ্ছা আচ্ছা, দেশি। আচ্ছা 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 আচ্ছা, দুই দাঁতের গরু আছে একটা।
আর দুই দাঁতের আছে, আট দাঁত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা লাটের প্রথম গরুটা দেখবো, আর কথা না বাড়িয়ে চলুন। আচ্ছা, এটার বয়স কেমন?
এর বয়স ধান
হ্যাঁ, 12 মাস।
12 মাস।
আচ্ছা, 12 মাসের কুরাস, এটা কুরাস নাকি?
এটা কুরাস, এটা 1 নম্বর কুরাস, জিবি টিভি সাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আপনার আজকের বাজারে কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 87 টাকা, 87,000 টাকা।
আচ্ছা
আপনার 82,000 হলে কিনা বেচা হবে। এইটা 82,000 হলে কিনা বেচা হবে না।
আচ্ছা, 82-র ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
এতে 82,000 কথা বললে আমার লস হয়ে যাবে। 81 বেচলে আমার চালান বাঁচবে।
তাই?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, পাছাটা একটু ঘুরাই দেন গরুর A to Z আমরা দেখাই।
এই দেখেন গরু, দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন,
প্রিয় দর্শক দেখেন, কোনো জুম হবে না, দেখেন পুরা গঠন ঠটন সুন্দরভাবে দেখাই দিচ্ছি প্রিয় দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর বয়স আনুমানিক কতদিন হইতে পারে?
12-13 মাস হবে, 12-13 মাস
12-13 মাস। তাহলে লাস্ট কত হইলে ছাড়বেন? একদম লাস্ট?
লাস্ট।
হ্যাঁ,
এটা 81 হলে ছাড়া যাবে ভাই, 81।
81। যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো, সিন্ধি শাল।
হ্যাঁ পরবর্তী, হ্যাঁ সিন্ধু লাল,
আচ্ছা, এটার পাছাটা একটু ঘুরাই দেন।
হ্যাঁ সিন্ধু লাল,
দেখেন প্রিয় দর্শক, সিন্ধি শাল একদম লাল কালারের, পাছাটা দেখেন প্রিয় দর্শক, এবং পুরা গঠনটা দেখেন প্রিয় দর্শক।
হ্যাঁ দেখো,
প্রিয় দর্শক দেখেন পুরা গঠনটা দেখেন, দেখেন
হ্যাঁ দেখো,
পুরা গরুটা দেখেন প্রিয় দর্শক, দেখেন পার গোসা। এবং এটার বয়স কেমন?
হ্যাঁ পাটা দেখি নাও, পা মাথা ডাড়া পাছা সব দেখি নাও।
আচ্ছা, এটার বয়স কেমন?
এর বয়স ধরেন 11 মাস, 11 মাস।
11 মাস। 11 মাসের বাচ্চা আজকে বাজারে কি দাম দরাদর হয়েছে?
হ্যাঁ দাম ধরা হয়েছে তো, হয়েছে 80,000 বলে, 80 বলে।
কত হয়েছে? 80। আপনার চাওয়া দাম ছিল কত?
আমার 95,000 চাওয়া দাম, 85,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, বেচা কিনা দাম 85।
তার নিচে আর বিচার যাবে না, এটা তার নিচে আর না, আর বিচার সুযোগ নেই।
তার ভিতরে কথা বলার সুযোগ নেই, তাই চালান বাঁচবে না।
বেচলে এটা আমার লস হবে, চালান বাঁচবে না। এটা যদি 85 নিচে বেশি তো আমার চালান বাঁচবে না, চালানই মায়ের হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারি।
কথা বুঝতে পেরেছেন?
প্রিয় দর্শক, গরুটা আমি আবারও দেখাই, দেখেন পা এবং খুর এবং নাভিটা দেখেন পুরোপুরি ভাবে একদম A to Z আপনাদের দেখাচ্ছি।
আর হ্যাঁ
দেখেন কোনো জুম হবে না, একদম পরিপূর্ণভাবে দেখেন। আচ্ছা, পরবর্তী গরুটা আমরা দেখবো।
পরে উদ্ধার দেখো,
আচ্ছা দেখেন, এটা সিন্ধি শাল নাকি
এটা দেশি শাল, এটা দেশি শাল, দেশি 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 দেশি।
দেশি? মানে সিন্ধির ভিতরে ভাঁজ আছে।
হ্যাঁ হিন্দি বিষয়ে বাদ আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রিয় দর্শক, শিং মাথা এবং পুরা গরুটা দেখেন, দেখেন। আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এর বয়স 12 মাস, 12 মাস।
12 মাস। আচ্ছা, পাছা ঘোরায় দেন একটু। 12 মাসের গরু আপনি কত হইলে ছাড়তে পারবেন
এটা দাম চাচ্ছে 87, 80,000 টাকা হলে কিনা সব এটা 80,000।
80,000। 80,000-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
80,000 কথা বললে আমাদের লস হবে, চালান বাঁচবে না, লস হবে, 1-2 হাজার টাকা লস হবে।
চালান বাঁচবে না। আচ্ছা আচ্ছা, মানে একদম লাস্ট দাম বলে দিয়েছেন
এক লাল দাম আপনার 80-তে 1,000 কম রাখা যাবে, তার নিচে আর দেওয়া যাবে না।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটা, এই মালটা দেখেন,
আচ্ছা, প্রিয় দর্শক ভিডিওটা সঙ্গে জুড়ে থাকবেন।
এই মালটা দেখেন।
আচ্ছা, এই ভিডিওটা জুড়ে সঙ্গে জুড়ে থাকবেন। টোটাল গরুগুলোর একটা ধামাকা অফার থাকবে হাসিল ফ্রি করে। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো, একদম দেশি ষাঁড় গরু, দুই দাঁতের গরু, শায়াল।
হ্যাঁ, পরবর্তী মালটা দেখেন, এটা দু দাঁত শায়াল গরু কয়, শায়াল।
হ্যাঁ, ওটা দেশি, দেশির ভিতরে ভাজ ভাজ ভাজ।
হ্যাঁ শায়াল, দেশি, দেশি শায়াল কয়, দেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার দাঁতে কয়খান আছে?
দাঁতে দুকুন আছে,
দুই দাঁতের গরু। মাংস কতটুকু হবে?
মাংস 3 মণ, 3 কাটা, 3 কাটা।
3 মণ। 3 কাঠা কি ভিতরে থাকবে না উপরে যাবে?
ভিতরে থাকবে না, ওপরে যাবে 1-2 কেজি, ওপরে যাবে 1-2 কেজি, কিন্তু 5 কেজি যাবে না।
উপরে যাবে। আচ্ছা আচ্ছা,
ওই ভিতরে ওই 3 মণ থাকবে, 120 কেজি থাকবে।
3 মণই থাকবে। আচ্ছা আচ্ছা, ওর ওই 1-2 কেজি এদিক ওদিক হইতে পারে।
হ্যাঁ, 1-2 কেজি এদিক ওদিক করতে হবে,
আচ্ছা, ওই 1-2 কেজি এদিক ওদিক থাকে, ওটা ধরার ভিতরে না।
ওটা ধরার মধ্যে নেই। 1-2 কেজি তো মারপিট হবেই,
হ্যাঁ হ্যাঁ, ওর বেশি আর কমই হবে না।
ও আর বেশি কম হবে না, বেশি হবে না, ওই আপনার 3 মণি হবে, মারি কাটি মাত্রাটা দিয়ে মিশে 3 মণি ওজন হবে ওটা।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কত হইলে চাওয়া দাম কত? চাওয়া দামটা কত?
ওর দাম চাচ্ছি 110, 95,000 কিনা বেচা হবে, 95।
আচ্ছা, 95। 95 ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আপনার 1,000 2,000 টাকা কম হবে, 93,000 টাকা হবে, 93, লাস্ট 93।
93, লাস্ট 93। তা 93,000 টাকা যদি আপনি দাম ধরেন, তাহলে মাংসের দামে হইলে কেজি কত করে আসে?
হ্যাঁ,
এটা
কেজি আপনার 7.5 করে আসি, আপনার ওই 7.5 করে পড়ে,
7.5, তাহলে তো বেশি যায়।
একটু বেশি হয়ে যায়। তা এটা পোষা মালের জিনিস তো, এটা পোষা মালের জিনিস তো, 1-2 হাজার টাকা পোষা মালের জিনিসে যাবে।
যদি বাইরে কোনো পার্টি আসে, হ্যাঁ, তাহলে এটা কাটার জন্য ব্যবহার করা যাবে না, শুধু পালা খাদের গরু।
হ্যাঁ, কাটা যাবে পালা খাতের গরু।
আচ্ছা আচ্ছা, পালা খাদে সেই হিসাবে দাম চাচ্ছে।
হ্যাঁ, পালা খাতে সেই হিসেবে দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক গরুটা দেখেন,
ওই জন্য কইয়ে দাও যে আমার মেয়ে মানুষের জন্য দেখতে পাই এই ভিডিওটা।
প্রিয় দর্শক দেখেন
দেখেন এটা
প্রত্যেকটা গরু দেখেন, এ সাইড ও সাইড দেখেন।
দেখেন।
এটা দুই দাঁতের গরু।
হ্যাঁ, দুই দাঁতে।
খামারের জন্য আপনারা এই গরুগুলো পালতে পারেন। অনেকেই আছেন যে খামারের গরু আপনার কাটার জন্য হিসাব করেন, কাটার অনেকেই আছেন যে খামারের গরু আপনার কাটা হিসাবে বিবেচনা করেন বা কাটার হিসাবে আছে হিসাব করেন, এটা কাটার জন্য না।
হ্যাঁ হ্যাঁ
এখানে যেগুলা গরু আছে সবগুলো গরু পালা গরু বা খামারের জন্য, খামারের জন্য এই গরুগুলো।
ভাই, কালোটা নিবা? দেখো
আচ্ছা, এখানে আসেন। আমি চাচ্ছি কি আপনি যে গরুগুলো আমার দেখাইছেন, হ্যাঁ 4টি গরু আমার দর্শকের জন্য হাসিল ফ্রি করে ধামাকা একটা অফার দিয়ে দেন
বলেন। হ্যাঁ আচ্ছা, এই 4টি গরু আছে। হ্যাঁ হ্যাঁ, ধামাকার ভিতরে আসিল ফ্রি করে আপনার টাকা নেবো, খিদা খিদা 4টি গরু টাকা নেবো, 400 আপনার 20,000 টাকা কম,
4 লাখের থেকে।
আর 4 লাখের
আচ্ছা, তাহলে একটা অফার রেট দিয়ে দেন, একটা এক রেট দিয়ে দেন, এক রেট।
অফার রেট এক রেট, এক রেটে আপনার মাল নেবো, এক রেটে মাল নেবো 160, আর নেবো 100, 55,
হ্যাঁ,
তাহলে 200, 300, 300, 370, অফার 370, 370।
370। এক রেটের ভিতরে আসলো না তো, মানে পিস বলতে এক রেট বলছি।
পিস প্রতি, ও পিস প্রতি আপনার এক রেট
হ্যাঁ হ্যাঁ, এক রেট কত? মানে গড় মিলে এক রেটের ভিতরে ফেলাই দেন। আচ্ছা, 85,
85 করে রেট নেবো, 85 করে রেট।
80 করে রাখা যাবে না?
80 করে রাখলে আপনার রেডিতে মায়ের খাবো। আচ্ছা 80 করে রাখা যাবে না ভাই, আপনার 82 করে রেট আমি ফেলে দিতে পারি।
হ্যাঁ, 80 করে রাখলে এই
82, হ্যাঁ 82, 82, 82 করে ফেলে দিতে পারি,
82। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, হাসিল ফ্রি করে 82 করে পেয়ে যাচ্ছে।
82 করে আমি রেট ফেলে দিতে পারি। দেখেন 82 করে রেট ফেলে দেবো, দেখেন।
আচ্ছা যাক, 82 করে প্রিয় দর্শক 82 করে আজকে।
হ্যাঁ 82 করে রেট ফেলে দেবো, দেখেন 82 করে।
আচ্ছা আচ্ছা, 82 করে রেটটা পেয়ে যাচ্ছেন, হাসিল ফ্রি থাকবে।
হ্যাঁ হাতের ফ্রি থাকে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার 01839924022।
আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
আমার এই পাঁচ মাইল ছিল তো এখন বাটন সেট আছে।
আচ্ছা, শুধু কল দিলে পাওয়া যাবে।
হ্যাঁ কল দিলে পাওয়া যাবে আমাকে।
যাক মাশাল্লাহ।
খুড়িঘাটা বাজারে যে কোনো টাইমে যে সময় যেখানে কল দেবেন, জেটুঘাটে হোক, 7 মাইল হোক, আবাদ হোক, কলার হোক, চুকনগর হোক, খন্নি হোক, জেনে আপনি ছুরিকাটা হোক, জেনে এই নম্বরে কল দিলে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে প্রতিনিয়ত কতগুলা করে গরু থাকে?
আমার কাছে সবসময় গরু থাকে 7টা, 8টা, 9টা, 10টা, 12টা থাকে।
আর এর থেকে বড় বড় সাইজের গরু তো পাওয়া যায়।
হ্যাঁ এই আছে বড় বড় আমার 1 লাখ 10, 12, 20, 25 হাজার টাকা গরু থাকে আমার কাছে সবসময়।
আচ্ছা আচ্ছা, কুরাত জাতের বা সাইল জাতের এইগুলা।
আর সব কুড়ার জাত, শাইল জাত, দেশি জাত যা নেবেন আমার কাছে পাওয়া যাবে, যা নেবেন আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোন কোন বাজারে যান?
দেশি কুড়ার শাইল যা নেবেন সব পাওয়া যাবে আমার কাছে। আমি বাজারে যাই 7 মাইল, চুকনগর, ছুড়িঘাটা, জেটু, খন্নি আর আবাদ, কলারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই কোয়াটে আমি যাই, এই কোয়াটে যে কোনো জায়গায় যাওয়া আমার পাবেন।
এই কয়। আচ্ছা, বেশি বেশি কোন বাজারে থাকে?
বেশি আমি 7 মাইল, ছুড়িঘাটা, জেটু।
এই তিন বাজারে থাকে বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাল্লাহ।
হ্যাঁ সুদানিও।
প্রিয় দর্শক, আমি রিপ্লে আবার দেখাচ্ছি গরুগুলো দেখেন।
দেখেন।
এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। এর থেকে আজকে যে কালেকশন, এর থেকে ভালো ভালো কালেকশন থাকে। আপনারা ভিডিওটি দেখছেন আজকের কালেকশন। আচ্ছা, 4 পিস, অন্য অন্য সময় কিন্তু ভালো থাকে। তো বরাবর আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে।
হুম।
তো
বলো কথা।
হ্যাঁ, তেল মালিশ না করলে হবে?
ভাই,
তেল মালিশ লাগবে।
আজকেরা কিন্তু ষাঁড়ের শিঙে কিন্তু তেল মালিশ করা হচ্ছে প্রিয় দর্শক দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকের কত পিস আছে ষাঁড় গরু?
আজকে বিক্রি করে বিলাইছে 3 পিস আছে,
আচ্ছা, 3 পিস। এই গরুটা আজকে দাঁতে কয়খান আছে ভাইজান?
দুইটাতে।
2 দাঁতের। মাংস কতটুকু হবে?
ওই 4 মন ফেল, 4 মন একটু কম আছে ভিতরে।
4 মণ। 4 মণের ভিতরে থাকবে, তাই তো? আচ্ছা, কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
1,15,000,
1,15,000। বেচা কিনা দাম
ওই 1,10,000 হলে বেচবো।
1,10,000।
হুম হুম হুম
10 হইলে ছাড়বেন, তাই? আচ্ছা, একদম 10-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
হালকা আছে।
আচ্ছা, পরবর্তী গরুটা
ওরা একই একই রেট।
একই 1,10,000।
হুম ও 2 দাঁত,
এটা দাঁতে কয়খান আছে? মাংস কতটুকু হবে?
ওই 3.5 মন।
3.5 মণ।
হুম
আচ্ছা, পাকা 3.5 মণ হবে।
হ্যাঁ হবে,
তা এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে 1,10,000-এর ভিতরে?
আছে আছে আছে, অল্প
অল্প না বেশি? অল্প। আচ্ছা, পরবর্তী গরুটা দেখান। আচ্ছা, এটা দাঁতে আছে?
না, ওটা ব্যাপার না।
এটা কি মুন্ডি জাতের গরু নাকি?
হাই হাই
আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকে বাজারে?
95।
95।
হুম
চাওয়া দাম, বেচা কিনা দাম
ওই কম বেশি পরবর্তী
বলেন কত হলে?
90 হলে দিয়ে দেবো।
90। 90-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
না
একদম এক রেট। তো দর্শক, আজকে 3 পিস কালেকশন দেখলেন।
হ্যাঁ হ্যাঁ হাট হাট
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো আপনারা সরাসরি ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং ভিডিওর থাকা নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন প্রত্যেকটা গরু শিং মাথা এবং চুটি দেখেন প্রিয় দর্শক, দেখেন শিং মাথা চুটি এবং মাথা দেখেন, পরিপূর্ণ গরু দুটো দেখেন। এই সাইডে একটা আছে আর এই সাইডে দুটো দেখেন।